যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে প্রিয় জন্মভূমিতে ফিরে ঐতিহাসিক ভাষণে তারেক রহমান বলেন, যেসব জাতীয় নেতারা এই মঞ্চে আছেন, যারা মঞ্চের বাইরে আছেন, আমরা সবাই মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চাই। যে কোনো মূল্যে আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদের ধীর ও শান্ত থাকতে হবে। আমাদের দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই। তিনি আরও বলেন, আমরা একটি পরিকল্পনা আছে দেশের মানুষের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে প্রতিটি মানুষের সহযোগিতা প্রয়োজন। ইনশাল্লাহ আমরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করব। দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মায়ের কাছে ফিরেছেন তারেক রহমান। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পরে বিমানবন্দর থেকে নেমেই জুতা মোজা খুলে খালি পায়ে মাটি স্পর্শ করে এক মুঠো মাটি হাতে নেন তারেক রহমান। এরপর বুলেট প্রুফ গাড়ি বাদ দিয়ে সবার সাথে বাংলাদেশের খচিত লাল সবুজ রঙের একটি বাসে চড়ে তার জন্য পূর্বাচল তিনশো ফিটের সংবর্ধনায় মঞ্চের দিকে রওনা দেন। তিন ঘন্টার বেশি সময় লাগে বিমানবন্দর থেকে তিনশো ফুটের সংবর্ধনা মঞ্চে পৌঁছাতে। সেখানে ষোলো মিনিট বক্তৃতা করেন তারেক রহমান। পুরো রাস্তায় তিনি বাসটির সামনে থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান।